আমাদের দেশে লেবু একটি অত্যন্ত জনপ্রিয় ফল। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা লেবুর রসটা চিপে নিয়ে খোসাটাকে ফেলে দিই। আমরা হয়তো অনেকেই জানি না লেবুর খোসার ম্যাজিক্যাল হেলথ বেনিফিট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আপনি হয়তো জানেন না, লেবুর খোসার ভেতরে লেবুর চেয়েও বেশি ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর দৈনন্দিন জীবনে লেবুর খোসা নানা উপায়ে আমাদের উপকার করতে পারে। প্রথমত, লেবুর খোসায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের বার্ধক্য কমাতে সাহায্য করে। ত্বকের জন্য লেবুর খোসার গুঁড়া খুবই কার্যকর। এটা ব্রণ এবং দাগ হালকা করে, ত্বককে উজ্জ্বল করে এবং ত্বককে পরিষ্কার করতেও সাহায্য করে। তবে লেবুর খোসায় যদি আপনার অ্যালার্জি হয় তখন আপনি সেটা অ্যাভয়েড করুন। দ্বিতীয়ত, লেবুর খোসা হজম শক্তি উন্নত করে। এতে থাকা ফাইবার হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতেও হেল্প করে। লেবুর খোসা চা বানিয়ে পান করলে গ্যাস, বদহজম এবং অস্বস্তি কমতে পারে। লেবুর খোসায় থাকা প্রাকৃতিক তেল পেটের প্রদাহ কমাতেও হেল্প করে। তৃতীয়ত, লেবুর খোসা ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। এতে থাকা পেকটিন নামের ফাইবার হজম প্রক্রিয়াটিকে ধীর করে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতাও কমে। আর লেবুর খোসার নির্যাস শরীরের মেটাবলিজমও কিছুটা বাড়ায় বলে ধারণা করা হয়। এছাড়াও লেবুর খোসা মুখের ভেতরের বা ওরাল ক্যাভিটির যত্নেও খুবই কার্যকর। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের দুর্গন্ধ কমায়, মাড়ির সমস্যা কমাতেও সাহায্য করে। অনেকেই লেবুর খোসা শুকিয়ে পাউডার বানিয়ে প্রাকৃতিক টুথ পাউডার হিসেবে ব্যবহার করেন। ভিনেগারের সাথে লেবুর খোসা ভিজিয়ে বাড়ির বিভিন্ন জায়গা পরিষ্কার করলে খুব ভালো ফল পাওয়া যায়।
সবশেষে বলবো, লেবুর খোসা চুলের যত্নেও খুবই ভালো। লেবুর খোসার রসে থাকা অ্যান্টিফাঙ্গাল উপাদান এবং ভিটামিন খুশকি দূর করে, স্ক্যাল্পের অতিরিক্ত তেল কমায় এবং চুলকে রাখে পরিষ্কার আর সতেজ। সবশেষে বলা যায়, আমরা যেটাকে সাধারণত ফেলে দিই সেই অবহেলিত লেবুর খোসা খুবই শক্তিশালী একটি প্রাকৃতিক উপাদান, যেটা একদিকে যেমন আপনার স্বাস্থ্যকে ভালো রাখে, ত্বককে ভালো রাখে, আপনার চুলের যত্ন করতে পারে, পাশাপাশি ঘর গৃহস্থালিতেও এটা নানাবিধ উপকারে আসতে পারে। তাই লেবুর রস ব্যবহার করার পর এর খোসাটাকে ফেলে না দিয়ে নানান উপায়ে কাজে লাগানোই আপনার জন্য একটি স্মার্ট চয়েস। লাইফস্টাইলকে জটিল ভাবার দরকার নেই, আর হেলদি লাইফস্টাইল সবসময় একটি সহজ সরল প্রক্রিয়া। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনি ফিরে আসতে পারেন একটি সুস্থ জীবনধারায়। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.